হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে নিত্যদিনের মতো নিয়ে চলে এলাম চুলায় তৈরি চিকেন সাসলিক রেসিপি। আশা করি আমার চিকেন সাসলিক রেসিপিটি তোমাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। কাছে অথবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর ভিডিওটি দেখার আগে ছোট্ট একটু লাইক করে ভিডিওটি ফুল ওয়াচ করে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। আমি যখনই নতুন ভিডিও আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আমার ভিডিওটি দেখার জন্য তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। সত্যি তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি খুবই আনন্দিত। সবসময় তোমাদের পাশে আমি আছি, আর আমার পাশে তোমরা সবসময় থাকবে। আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে খুবই মজাদার দুর্দান্ত স্বাদের চিকেন সাসলিক তৈরি করেছি, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করেছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবে। আর অল্প উপকরণেই চিকেন সাসলিক তৈরি করেছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my B D food lifestyle channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে চিকেন সাসলিক বানানোর জন্য বুকের হাড় ছাড়া দুই টুকরো মাংস নিলাম। মাংসগুলো কিউব করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ কিভাবে কেটে নিয়েছি। এখন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। এখন দিয়ে দিব লেবুর রস। তোমরা চাইলে সয়া সসও দিতে পারো। আমার হাতের কাছে সয়া সস ছিল না, তাই দিতে পারিনি। লেবুর রসটা দিয়ে এখন হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমি হাতের সাহায্যে মাখিয়ে নিছি। আর চিকেন সাসলিকটা খুবই মজাদার খেতে, বাচ্চাদের জন্য পারফেক্ট। তাই তোমরা এভাবে চাইলে বানিয়ে ফ্রোজেন করতে পারো। তাই আমি আজকে খাওয়ার জন্যই জাস্ট বানিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো ডিম। এখানে দুইটা ডিম ভেঙে নিছি। এখন অর্ধেক ডিম দিয়ে দিছি, দুইটা ডিম ভেঙে ফাটিয়ে নিচ্ছি। এখন ডিমটা দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর ডিমটা দিলে খুবই মজা লাগে, তার জন্য দিয়েছি। তোমরা চাইলে স্কিপ করতে পারো। এখন প্রায় এক ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিছি। এক ঘন্টা পর ফিরে এলাম। দেখো মাশাআল্লাহ সুন্দর মতো সফট হয়ে রয়েছে। এখন আমি কাঠি যেগুলো লাগবে চিকেন সাসলিক বানানোর জন্য কাঠিগুলো নিয়ে নিলাম এক এক করে। আর এখানে আমি কেটে নিছি একটা টমেটো, একটা পেঁয়াজ আর একটা গাজর। তোমরা চাইলে পেপসিকাপও নিতে পারো। তাই আমি এখন টমেটো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এক এক করে মাংসটা কাঠিতে গেঁথে নিব। আর এখানে মাংসের পরিমাণটা বেশিই দেওয়া হচ্ছে।
এখন ধীরে ধীরে একটা টমেটো, দুই পিস মাংস দিয়ে এখন একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একটু গেঁথে নিচ্ছি। আর শেষে একটু খাওয়ার জন্য হাতে জায়গা রাখতে হবে লাঠিটা, তাই তা খাওয়ার সময় একটু সুবিধা হবে। এখন দিয়ে দিচ্ছি গাজর। এখন আবার দিয়ে দিলাম এক পিস মাংস। আর মাংস, গাজর, পেঁয়াজ, টমেটো দিয়ে এভাবেই চিকেন সাসলিক বানিয়ে খেতে পারেন। খুবই মজাদার একটি নাস্তা, বাচ্চাদের টিফিনের জন্য এবং বিকালের নাস্তার জন্য খুবই মজাদার। এভাবে বানিয়ে ফ্রিজেও রেখে দেওয়া যায়, যখন খাওয়ার সময় ভেজে নিতে পারেন। তো এখন আবার তিন পিস মাংস দিয়ে এখন আবারও টমেটো দিয়ে দিলাম। এখানে মাংসের পরিমাণটা খুবই বেশি রাখছি। পারফেক্টভাবে একটি সাসলিক তৈরি করা হয়েছে। এখন আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাবেন। প্রথমে একটা টমেটো দিচ্ছি, তারপরে আবার মাংস দিয়ে দিচ্ছি। মানে মাংসের পরিমাণটা বেশি দিচ্ছি, আপনারা চাইলে কমও দিতে পারেন। এখানে তিন পিস মাংস দিয়ে আবারও দিয়ে দিলাম চার টুকরো। মাংসগুলো কিউব করে একটু মোটা করে কেটে নিলে ভালো হবে। এখন দিয়ে দিলাম এক পিস গাজর। গাজরটা দিয়ে সুন্দর করে বসিয়ে এখন দিয়ে দিলাম এক পিস পেঁয়াজ। আর পেঁয়াজগুলো একটু বড় বড় করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে কেটে নিচ্ছি। তা দুই পিস পেঁয়াজ দিয়ে দিলাম। আর আমার রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তাই আবার পেঁয়াজ দিয়ে আবারও মাংস দিয়ে দিলাম। এখন লাস্টে দিয়ে দিচ্ছি টমেটো। একদম পারফেক্টভাবে আমার আরেকটি সাসলিক তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ আমার চিকেন সাসলিক তৈরি হয়ে গেছে। এখন আমি শুধু চিকেন দিয়ে বানিয়ে নেব। এটা আমার একটা ছেলে টমেটো এবং পেঁয়াজ খাচ্ছে না, তার জন্য শুধু চিকেন দিয়েই বানিয়ে নিচ্ছি। এখানে শুধু চিকেনগুলোই গেঁথে নিচ্ছি, এখানে কোনো টমেটো এবং গাজর পেঁয়াজ কিছুই দেওয়া হবে না। এইভাবেও চাইলে তোমরা চিকেন সাসলিক বানিয়ে খেতে পারো। সব বাচ্চারা তো সবজি, টমেটো, গাজর খাচ্ছে না, তার জন্য আর কি। তা আমার দুই ছেলের জন্য দুই রকম করে বানিয়ে নিচ্ছি। এখানে সবগুলোই মাংস দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ। এক এক করে আমি সবগুলো পারফেক্টভাবে রেডি করে নিচ্ছি। এখন একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ, দেখতে খুব লোভনীয় হয়েছে আর খেতে তো খুব মজা হয়েছে। এখন সবজি দিয়ে বানিয়েছি আমি চারটি, আর শুধু মাংস দিয়ে বানিয়েছি তিনটি, মোট সাতটি। আর বাকি ডিমের অংশটা ঢেলে একটু মাখিয়ে রেস্টে রেখে দিব। তাই ডিমের অংশটা দিয়ে এখন ভালোভাবে হাতের সাহায্যে একটু মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এটা বাচ্চাদের টিফিনের জন্য পারফেক্ট। এখন আমি আধা ঘন্টার জন্য একদম রেস্টে রেখে দিব। এখন চামচ দিয়ে বাকি ডিমটুকু উপরে দিয়ে দিয়ে দিছি। আধা ঘন্টার জন্য রেস্টে রেখে এখন চলে গেছি একটা বেসনের ব্যাটার তৈরি করব। পরিমাণ মতো বেসন, বেসনটা হচ্ছে শুধু মশাই ডাল, দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, বেকিং পাউডার এবং লবণ, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে হালকা একটু পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ব্যাটারটা অল্প অল্প পানি দিয়ে তৈরি করতে হবে, একসাথে পানি দিতে গেলে বেশি হয়ে যাবে তার জন্য। তাই ধীরে ধীরে চামচ দিয়ে ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ঘনত্বটা কতটুকু। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, আর তেলের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে, দিলে চিকেন সাসলিকটা ভাজাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, না হলে এক পাশ হবে এক পাশ হবে না। আর তেলের পরিমাণটা তো দেখতেই পাচ্ছ একটু বেশি দিয়েছি। এখন এক এক করে বেসনের ব্যাটারের ভিতরে চিকেন সাসলিকটা দিয়ে তারপরে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি, আর ব্যাটারটা ভালো করে লাগিয়ে দিচ্ছি, তাহলে খেতে খুবই মজা লাগে। এখন চুলা মিডিয়াম আঁচে দিয়ে ধীরে ধীরে ভাজতে হবে। এখন আমার মনে হচ্ছে এক পাশ হয়ে যাচ্ছে, তাই একটু খুন্তির সাহায্যে তুলে দিব। দেখতেই পাচ্ছ এক এক করে আমি তুলে দিচ্ছি। আর এটা মিডিয়াম, একদম চুলা মিডিয়াম আঁচে দিয়ে অনেক সময় ধরে ভাজতে হবে, যেহেতু মাংসটা কাঁচা, ভাজার ভিতরে মাংসটা পারফেক্টভাবে সিদ্ধ হবে তার জন্য। তাহলে বন্ধুরা এইভাবেই তোমরা বাচ্চাদেরকে চিকেন সাসলিক বানিয়ে দিতে পারো। বাইরে চওড়া জমে না কিনে বাসায় অল্প উপকরণে অল্প খরচে দুর্দান্ত মজাদার চিকেন সাসলিক তৈরি করে নিজেরাও খেতে পারো এবং বাচ্চাদেরকেও দিতে পারো। সস দিয়ে তো জাস্ট ওয়াও, মাশাআল্লাহ খেতে আমার ছেলেদের পারফেক্ট খাবার। আমি ছেলের জন্য এইভাবে বানিয়ে মাদ্রাসায় নিয়ে গেছি, আবার বড় ছেলের জন্য বাসায় রেখে গেছি। আর দুই ছেলের জন্য তো দুই রকম করছি, দেখতেই পাচ্ছ। আমার ছোটো ছেলে সবজি খায় না, তার জন্য ওর জন্য শুধু মাংস রেখে করছি, আর বড় ছেলের জন্য সবজি দিয়ে করছি। এখন আমার পারফেক্টভাবে এক শেপ ভাজা হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। এখন বাকি তিন পিস রয়েছে, ওইটাও বেসনের ব্যাটারে ভালোভাবে মাখিয়ে এখন দিয়ে দিলাম চুলায়। এটাও ধীরে ধীরে ভেজে নিতে হবে, আর ভাজতে একটু সময় লাগছে বেশি, কিন্তু খেতে খুবই মজা লাগছে। আর যে কোনো কাজে ধৈর্য নিয়েই করতে হবে, ধৈর্য নিয়ে করলে তো সব কিছুই খেতেও মজা লাগে, আর ধৈর্য নিয়ে কাজ করলে সফলতা অর্জন করা যায়। আর রান্না বান্নার কাজটা তো খুব ধৈর্য নিয়েই করতে হয়।
তা এভাবে আমার দ্বিতীয় সেবও ভাজা হয়ে গেছে মাশাআল্লাহ। একে একে আমার সবগুলো চিকেন সাসলিক ভাজা হয়ে গেছে। এখন সস দিয়ে একটা প্লেটে পরিবেশন করে নিছি। কেমন হয়েছে আমার চিকেন সাসলিক আশা করি কমেন্টের মাধ্যমে মূল্যবান কমেন্ট করে জানিয়ে দিবে। আর আমার ভিডিওর মাঝে ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে অবশ্যই দেখবে। আর আমার জন্য দোয়া করবে আমি যেন তোমাদের মাঝে নিত্য নতুন ভিডিও আপলোড করতে পারি। তাই আমি একটা লেবু দিয়ে সস দিয়ে সাজিয়ে নিচ্ছি। আমার প্লেট সাজানো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।